হ্যালো এভরিওয়ান, আমি সাগরিকা চলে এসেছি আবারও একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। তো দেখো, এই দিনকার ভিডিওটা হচ্ছে সেই যেদিন আমরা বসিরহাট গেছিলাম, মানে আমার ননদের মেয়ের মুখে ভাতের দিনেই আমরা ওখান থেকে মুখে ভাত টাত দিয়ে আমরাও খাওয়া দাওয়া করে পেরিয়ে পড়েছিলাম। তো প্রথমে বাড়ি এসেছিলাম, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার হচ্ছে taki mal dip যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো ফার্স্টে আমি ভেবেছিলাম কি মালদ্বীপটা খুবই কাছে, মানে টাকিটা তো আমরা প্রথমবারে যখন গেছিলাম বাইকে করে গেছিলাম, তো আমি ভেবেছিলাম মালদ্বীপটা হয়তো কাছাকাছি, তো সেই কারণেই ভ্যানে করে যাওয়া হয়েছিল। তো ভ্যানে যেতে যেতে এতই মানে কি বলবো, মানে যার ভ্যানে করে গেছিলাম যে কার্তিকদা, তো ও একটু না হাবা বোবা টাইপসের, তো সেই কারণেই ওর ভ্যানে করে আমরা গেছি। তারও দুটো টাকা ইনকাম হবে আর আমাদেরও ঘোরাটা হয়ে যাবে। তো রাস্তায় যে যেতে যেতে এতটাই প্রবলেম হয়ে গেছিলো, আমরা বেরিয়েছিলাম 5টায় আর মালদ্বীপে ঢুকেছিলাম 7:30টায়, মানে এত হাসাহাসি হচ্ছিলো। আর আমার বর আর হচ্ছে আমার ভাসুর সোনাদা বারে বারে খালি খালি ভ্যানের মানে টোটোর অটোটাকে ঠেলে, এই সরি অটো কেন বলছি, মিস্টেক হয়ে গেছিলো, ওটা ছিল ভ্যানটা, ভ্যানটাকে বারবার ঠেলে ঠেলে দিচ্ছিল। আর আমি আর সোনাদার বউ বসে বসে খুবই হাসাহাসি করছিলাম। কিন্তু হ্যাঁ, যে চালাচ্ছিল তার তো অনেকই কষ্ট হচ্ছিলো, কিন্তু বললাম না সে একটু বোকা মতন, তো ও হাসছে আমাদের সাথে সাথে। তো এইভাবে করতে করতে আমরা মালদ্বীপে গিয়ে পৌঁছেছি 7:30, আর 8টার সময় মালদ্বীপটা বন্ধ হয়ে যায়। তো এসেই দেখি কি সুন্দর একটা জায়গা, যেখানে মানে বাচ্চা কাচ্চাকেও সুন্দরভাবে, মানে বাচ্চা কাচ্চাও সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে আর আমরাও মজা করবো। তো আমরাও চলে এসেছি বাচ্চাদের মতন এখানে দোলনা দুলতে। তো এইদিকে দেখো আমার মেয়ে প্রত্যেকবার যতবারই মেলায় যাবে তো মেলায় গিয়েই বলবে কি আমি এই জাম্পিংয়ে উঠবো। আর এখানে দেখো জাম্পিংটা পুরোপুরি ফ্রিতে ছিল। তো সোনাদার মেয়ে কত সুন্দর লাফালাফি করছে, আর আমার মেয়ে একদমই লাফাতে চাইছে না, খালি কাঁদছে হ্যাঁ নামবো নামবো, মানে ওর না কোনো জায়গায় একটু শান্তি করে মানে আমাকে থাকতে দেয় না, বিশাল জ্বালায়। তো তারপরেই শুরু করে দিয়েছে ওর বাবা এটা নিয়ে ঘোরাঘুরি। তো আমি বলছি এর মধ্যে উঠে বসে তুমি ঘোরো, আমি ভিডিও করি। তো হাসছে। তারপরে মাম্মাকে ডাকছে, বলছে যে এর মধ্যে বস, যেহেতু ওর মধ্যে ও থাকতে চাইছে না। তারপরে আমরা চলে গেলাম একটু এদিক ওদিক ঘুরতে। তো গিয়েই দেখি ওইদিকে একটা প্রি ওয়েডিং ফটোশ্যুট হচ্ছিলো। অ্যাকচুয়ালি মনে হয় সরস্বতী পুজোর দিন বা তার কিছুদিন পরে ঠরে হয়তো তাদের বিয়ে, তো সেই কারণেই প্রি ওয়েডিং ফটোশ্যুটটা হচ্ছিলো। আর এত সুন্দর জায়গা এখানে না, প্রি ওয়েডিং ফটোশ্যুটটা খুব সুন্দরই হবে। তো আমরা যেহেতু ঠিকঠাক টাইমে এখানে এসে পৌঁছাতে পারিনি, তো সেই জন্য আমাদের না আর বোটিং করাটা হয়নি। তো এখানে বোটিং করার জন্য খুব সুন্দর জায়গা ছিল। যদি আমরা ওই 5টা 6টার দিকে করে আসতাম বা তারও আগে আসতাম, তো খুব সুন্দর করে বোটিং টোটিং করতে পারতাম, অনেক সময় থাকতে পারতাম।
আর যেহেতু ওখানে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আর আমার মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যখন আমরা বাড়ি আসছিলাম তখন রাস্তায় আমার মেয়ের একটা সোয়েটার মানে হারিয়ে গেছিলো, তো বার্থডেতে পেয়েছিলো, আমার বাড়ির পাশে থাকে একটা কাকিমা ওকে গিফট করেছিল। তো সোয়েটারটা না এত সুন্দর, তো আমার খুব মন খারাপ হয়ে গেছিলো। প্রথমের দিকে আমি বলছিলাম যে না আমি যাব না, তারপরে আমার বর গিয়ে যেহেতু সোয়েটারটা খুঁজে পেয়েছে, তা আমি তারপরে বললাম যে ঠিক আছে তাহলে যাব।
তো আমরা যেদিনই বসিরহাট গেছিলাম, তো তার আগের দিনই সোনাদার বউ বলছিল যে তোমরা আসলে তাহলে মালদ্বীপটা যাব। তো মালদ্বীপটা এতটাই দূর হয়ে যাবে তা আগে জানলে তোমার টোটো টোটো করে আসতাম, তো অনেক তাড়াতাড়ি পৌঁছে যেতাম। যেহেতু জানতাম না, আর আমিও জানতাম না, আমার বরও জানতো না, সোনাদা জানতো। সোনাদা বলছিল যে অনেকটাই দূর, সোনাদার বউ তো জানেই না, ও বলছে হ্যাঁ এক্ষুনি পৌঁছাবো এক্ষুনি পৌঁছাবো, এই করতে করতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আর তার উপরে হচ্ছে এখানে এমন একটা সুন্দর জায়গা যে মানে কি বলবো, মানে আমি একটু মনে মনে ভাবছি যে আর একটু আগে আসলেই খুব ভালো হতো। আর এখানে খুব সুন্দর সুন্দর মানে কটেজও আছে, রুম টুম ভাড়া করে থাকার জন্য, পেছনে দোলনাও আছে। তো আমার খুব ভালো লেগেছে। তা আমি বলছিলাম যে এর পরের বারে যখন বসিরহাট যাব তো সেখান থেকে আমরা ওখানে একদিন রুম ভাড়া করে থাকবো, থেকে তারপরে ভিডিও টিডিও করে খাওয়া দাওয়া করে পরের দিনকে বাড়ি আসবো। তো ওরাও রাজি হয়ে গেছে। তো ঠিকঠাক প্ল্যান যদি করি তো যাবো। আর আমাদের এখান থেকেও কয়েকটা বন্ধুবান্ধব যাবে, মানে দক্ষিণেশ্বর থেকে, ওরাও বলেছে হ্যাঁ যাবো যাবো। কেননা আমার বর যখন আমরা এখানটায় এসেছি তো আমার বর হচ্ছে ভিডিও কল করে সব বন্ধুদেরকে দেখাচ্ছে, আর সবাই বলছে যে হ্যাঁ তোরা চলে এসেছিস আমাদের বলিস। তা আমরাও ঠিকঠাক জানি না যে আমাদের বসিরহাটে এত সুন্দর একটা জায়গা আছে। তো এত সুন্দর একটা জায়গা আছে জানতাম যে টাকিটা আছে, কিন্তু এই যে মালদ্বীপটা করেছে এটা পুরোপুরি নতুন, খুব সুন্দর একটা জায়গা। আর টাকির যে বড় নদীটা সেটাও খুব সুন্দর, কিন্তু বললাম না যে রাত হয়ে গেছে যেতে যেতে, বিশাল বড় নদী, নদীর মানে পাড় দিয়ে দিয়েই এই জায়গাটা যেতে হয়। আর কি সুন্দর দেখো এখানে গাছগুলো, একদম কাটিং শাটিংগুলোও খুব সুন্দর করে করা না। আর আমার মেয়ে শুরু করে দিয়েছে বায়না, খেলনা কিনবো খেলনা কিনবো। তো এই বলে ও আগে আগেই চলে যাচ্ছিলো আমাদের ছেড়ে। তো মানে পাশে একটা দাদা ওর হাতটা ধরেছে, ধরে বলছে তুমি একা একা কোথায় যাচ্ছ? তো বলছে আমি খেলনা কিনতে যাচ্ছি বলে একা একা চলে যাচ্ছে। মানে রাস্তায় বেরালেই যে ওর এত বায়না এত বায়না, শুধু খেলনা কিনে দাও, কিনে দাও। তো তারপরে এই দেখো এই কাকিমাটার দোকান দিয়ে আমরা ফুচকা খেয়েছি, ফুচকাগুলো দারুণ টেস্টি, কিন্তু আমি 10 টাকার বেশি খাইনি। আর এইখানটা দেখো একটা টি হাউস ছিল, যদি বললাম না যদি একটু সময়ের আগে আসতাম, বাড়ি যেতে যেতে না অনেক রাত হয়ে গেছিলো, যেহেতু বাচ্চাগুলোকে নিয়ে গেছিলাম তো সেই জন্য তাড়াতাড়ি বাড়ি ঢুকতেই হতো। তো এখানে একটা জোড়া মন্দিরও রয়েছে, খুব সুন্দর।